আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি বানাবো দারুণ স্বাদের একটি তালের শাঁসের পুডিং রেসিপি। এই পুডিং বানানো খুব সহজ। আমি এই জন্য এখানে 1/3 কাপ সাবু নিয়েছি, 2টি তালের শাঁস নিয়েছি, প্রায় 6 থেকে 7টি হবে। এবার তালের শাঁসগুলো ছিলে ছোট ছোট করে কেটে নিব। একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। যখন পানিগুলো ফুটে উঠবে এর ভিতরে সাবুগুলো ঢেলে দিব। সাবুগুলো ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিব, না হলে সাবুগুলো দলা পেকে যাবে। এভাবে আমি 80% সিদ্ধ করে নিলাম। এবার এখান থেকে 2 কাপ পরিমাণ সাবু উঠিয়ে নিলাম। বাকি সাবুগুলোর মধ্যে গ্রিন ফুড কালার হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। পানি ঝরিয়ে ঠান্ডা পানির ভিতরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এই পানিগুলো ঝরিয়ে নিব। এবার ওই পাত্রেই বাকি সাবুগুলো দিয়ে দিলাম। তার ভিতরে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। ওই একইভাবে পানিগুলো ঝরিয়ে নিব এবং ঠান্ডা পানির ভিতরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর বাকি পানিটাও ঝরিয়ে নিব। পানি ঝরানো হয়ে গেলে এগুলো একটু এক সাইডে রেখে দেব। এবার একটি প্যানে 2 কাপ পরিমাণ পানি নিলাম। তার ভিতরে হাফ কাপ চিনি দিলাম ও 2 চামচ পরিমাণ আগার আগার পাউডার দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, যেন আগার আগার পাউডারটা ভালোভাবে মিশে যায়। এবার এগুলো চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। পানিগুলো বলক উঠে আসলে 1 মিনিট একটু জাল করে নিব। নিয়ে চুলাটা বন্ধ করে দিব। এবার একটি বাটিতে কিছু পরিমাণ তালের শাঁস দিব। দিয়ে তার উপরে সাবুগুলো দিয়ে দিব। একে একে 2টি সাবু এভাবে এভাবে একটু সাজিয়ে নিব। আপনারা চাইলে যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। আমি এভাবে কয়েকবারে সাজিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেলে তার ভিতরে জাল করা গরম আগার আগার পাউডারের মিশ্রণগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু আলতো হাতে একটু নেড়ে দিব। তার ভিতরে সাবু দিব। এবার উপরে আবারও একটু তালের শাঁস দিব। ভালো করে একটু সাজিয়ে নিব। আপনারা আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারেন। এবার এগুলো ফ্যানের বাতাসে 10 মিনিট একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলেই ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ মজা লাগে। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার হাত দিয়ে এরকম একটু প্রেস করলেই সুন্দরভাবে উঠিয়ে আসবে। এবার একটি প্লেটে এভাবে উঠিয়ে নিলাম। এটা কিন্তু খেতে দারুণ লাগে। ঠান্ডা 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 তালের শাঁস খেতে দারুণ মজা। দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও একই রকম। পুরোটাই একদম মনে হয় তালের শাঁস খাচ্ছি। ফ্লেভারটা একবারেই তালের শাঁসের চলে আসে। আপনারা একবার বাসায় ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।